আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শকবৃন্দ, ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় লজ্জা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। عن أبي هريرة رضي الله تعالى عنه বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান, আল ঈমান ফিল জান্নাহ, আর এই ঈমান হলো জান্নাতে যাওয়ার মাধ্যম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা যদি শাহবাগের দিকে তাকাই, কিছুদিন পর পর আমাদের কিছু বোনেরা শাহবাগে এসে কেন জানি তারা চাচ্ছে কিছু অধিকার আদায় করার জন্য, কিন্তু তাদের তো লজ্জা থাকা দরকার ছিল। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু আওরাতুন, নারীরা হচ্ছে গোপন বস্তু, যাদেরকে ঢেকে রাখতে হয়, যাদেরকে আবদ্ধ করে রাখতে হয়, যাদেরকে মানে সুন্দর করে সাজিয়ে রাখতে হয়, এমন গোপন বস্তু তারা। এরপর আল্লাহ রাসূল বলেন, ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, কিন্তু যখন নারীরা বাড়ি থেকে বের হয়, কোথায় যাওয়ার জন্য বা কোথাও বের হয়, তখন শয়তান তাদেরকে ক্ষিপ্ত করে তোলে যে তুমি বাড়ি থেকে বাহির হচ্ছ, তোমার তো অনেক সুন্দর করে সাজগোজ করা উচিত, তুমি রুম থেকে বের হয়েছো, কোথাও যাবে, মানে তোমার তো সুন্দর করে মেকআপ করা উচিত, মানুষের সামনে যাবে, মানুষ তোমাকে দেখবে, মানুষ তোমাকে সুন্দর বলবে। এভাবে শয়তান নারীদেরকে মানে ক্ষিপ্ত করে তোলে নগ্নতার প্রতি। কিন্তু আজকে আমাদের বোনদেরকে এদিকে মনোনিবেশ করার দরকার ছিল যে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন, আমরা আমাদের সম্মান নিয়ে দুনিয়াতে বেঁচে থাকব, আর এ দুনিয়া ত্যাগ করব এমন অবস্থায় যেন এ দুনিয়ার ত্যাগ করার পরেই আমরা আল্লাহর কাছে একজন জান্নাতি নারী হিসাবে উপস্থাপিত হতে পারি। কিন্তু আজকে তারা কেন জানি না কাদের প্ররোচনায় শাহবাগে এসে তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য মিছিলে নেমেছে, মিটিংয়ে নেমেছে। আমরা আমাদের প্রিয় বোনদেরকে সংরক্ষণে রাখার চেষ্টা করব এবং যারা এ মিছিলে নাম লিখিয়েছে তাদেরকে বলবো ফিরে আসুন প্রিয় দিনী বোন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান, ঈমান মানেই হলো লজ্জা, আপনার লজ্জা থাকতে হবে। আর একজন নারীর লজ্জা কি? সে তার পুরা শরীরকে ঢেকে রাখবে সুন্দর পোশাক দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় বোনদেরকে এই সুন্দর পোশাকে, ইসলামী পোশাকে আবৃত থেকে একটা জীবন পার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।